আসসালামু আলাইকুম। তো এই যে দেখছেন এই মেশিনটা, এটা আমাদের কোর কাটিং মেশিন। মানে আমরা এটা দিয়ে এই যে এইভাবে ছাদ ছিদ্র করি, ছাদের ছিদ্র করা হয়। তো এই মেশিনটার বিষয়ে অনেকে জানতে চান, এই মেশিনটা হচ্ছে মানে মূলত কি কাজে লাগে। তো আমি একটা স্যানিটারি মিস্ত্রি, নাকি সবুজ ভাই?
জি।
আমরা হচ্ছে স্যানিটারি যে ফুটাগুলা, মানে আমরা পাইপ ঢুকাই প্রত্যেকটা বাথরুমে, প্যানের, গোসলের, ওয়েস্টেজের যেসব পাইপগুলো আমরা লাগাই, তো সেই সব পাইপের এইরকমভাবে আমরা ছিদ্রগুলো করে নিই। তো এই মেশিনটার মানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সুবিধাও আছে আবার হচ্ছে অসুবিধাও আছে। তো সুবিধা যেটা আমি বলি সেটা হচ্ছে আপনার যখন আমরা ছাদটাকে ছিদ্র করি, সবুজ ভাই, ছাদটাকে যখন আমরা ছিদ্র করি, আমরা তো হাতুড়ি শ্রেণী দিয়ে করলে পারে নিচে অনেক চটে যায়, যায় না, অনেক কিছু চটে যায়।
জি।
তো সেই ক্ষেত্রে দেখেন এটা কিন্তু ছাদের ওপর মাথা, এটা হচ্ছে নিচ মাথা, ছাদের কিন্তু কোনো সাইডে চটবে না, গোল হয়ে ছিদ্র হয়ে বেরিয়ে যাবে। তো এই একটা সুবিধার দিক। আর একটা অসুবিধার দিক সেটা হচ্ছে এই যে মেশিনটা আমরা ব্যবহার করি, এই মেশিনটার ডিস্কটার দাম হচ্ছে 5000 টাকা। ডিস্কটার দাম হচ্ছে 4000 5000 টাকা ডিস্কের দাম। এখন এই ডিস্ক দিয়ে আমাদের ছিদ্র হয় কয়টা সবুজ ভাই?
আর মিনিমাম 30-40টা হয়।
জোরে বলেন। না সরি, 30-40টার বেশি হয়, ছিদ্র হয় 70টা। 70 থেকে 75টা এই ডিস্কটা দিয়ে ছিদ্র করা যায়। 5000 টাকার দাম এই ডিস্কটার, শুধুমাত্র এই ডিস্কটার দাম। আর এই মেশিনটার দাম আপনার 45,000 টাকা। এটা একটু বড়, মানে ইয়ে বেশি, পাওয়ার বেশি, মেশিনের পাওয়ারটা অনেক বেশি, ভোল্টেজ বেশি। 4000 ওয়াটের মেশিন, 4000 ওয়াট এই মেশিনটার মানে ওয়াট। আসলে এই মেশিনটার দাম হচ্ছে 45,000 টাকা। আর যেগুলা ছোট মেশিন আছে ওগুলা 20,000 টাকা, 22,000 টাকা, বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। আপনারা যেটা আপনাদের কাজের জন্য লাগবে সেটা আপনারা কিনে নিতে পারেন। এখন অনেকে আমার কাছে ফোন দিচ্ছে যে ভাই আপনি যে মেশিনটা ব্যবহার করেন তো সেই মেশিনটার দাম কত। এখন আমাদের অ্যাভেলেবেল কাজ বলে আমাদের একটু দামি মেশিন নেওয়া হয়েছে। আর এই মেশিনটা হচ্ছে মূলত একটা আমাদের এরকম মেশিন নষ্ট হয়ে গিয়েছে, আরও একটা কিনা হয়েছে। তো যারা যিনারা কিনবেন আপনাদের কাজ অনুযায়ী, মানে আপনাদের যে মেশিনটা লাগবে সেই মেশিন অনুযায়ী আপনারা এই মেশিন কিনে নেবেন। মানে আপনাদের কাজ যদি অল্প হয় মানে দাম কম দিয়ে কিনবেন। আমাদের কাজ যেরকম বেশি আমরা সেরকমভাবে মানে ব্যবহার করছি, সেরকম দামের মেশিন ব্যবহার করছি। আমাদের এখানে প্রেশারও পড়ে, মেশিনে অনেক প্রেশার পড়ে, অনেক সাইডের কাজ হয় না সবুজ ভাই, অনেক সাইডের কাজ হয় না।
জি জি।
এই মাত্র সকালবেলা, আজকে সকালবেলা ভিডিওটা করছি, সকালবেলা নিয়ে আসা হলো অন্য সাইডে, কাজ কিন্তু চলেছে। দেখেন ডিস্কও শেষ হয়ে গেছে, দেখান সবুজ ভাই, এখানে ডিস্কও, আমার এই ডিস্কটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, এই ডিস্কটাও প্রায় শেষ হয়ে গেছে। তো এই ডিস্কটা এখন চেঞ্জ করতে হবে, নতুন ডিস্কও কিনে নিয়ে আসা হয়েছে। আর আমরা মূলত এই মেশিনটা ইউজ করি কাঠের মাধ্যমে। সবুজ ভাই ডিস্কটা নিয়ে আসেন, ডিস্কটা দেখাই।
জি।
তো আমরা এই মেশিনটা ব্যবহার করি কাঠের মাধ্যমে। এই যে মেশিনটা আমরা ব্যবহার করছি, এই যে দুইটা, এই কাঠ দুইটা দেখতে পাচ্ছেন, এই কাঠ দুইটা আমি হচ্ছে লাগাই নিয়েছি। এই যে লাঠের মাধ্যমে এই মেশিনের সাথে এই ছিদ্র আছে, লাঠের মাধ্যমে আমার বুদ্ধিতে আমি কাঠ দুইটা লাগাই নিয়েছি। তো অনেকে দেখা যায় কি হচ্ছে বাঁশ দেয় এই জায়গাটায়, বাঁশ পুড়ে দিয়ে ছাদের সাথে, মানে ছাদের সাথে ঠেকনো দেয়, আমাকে তো ছাদের সাথে ঠেকনো দেয়। তো আমি হচ্ছে ওইটা করি না, আমি জাস্ট এই মেশিনটা যেখানে আমার ছিদ্র দরকার হয় সেখানে আমি এইভাবে দাঁড়িয়ে, দূরে যাও, দূরে গিয়ে ভিডিও করো। তো এইভাবে ঠিক দাঁড়িয়ে আমি ছিদ্রটাকে ইজিলি ভাবে করতে পারি, মানে আমার যেরকম পজিশনে লাগে আমি সেইভাবে করতে পারি। এতে করে আমাদের একটা রিস্ক আছে, সেটা হচ্ছে যদি মেশিনটা বেঁধে যায় আমাদের কিন্তু ঝাড়া মারবে, আমাদের কিন্তু ঝাড়া মারবে, কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে হবে। এই যে দেখেন, আমি এটা হচ্ছে নতুন ডিস্ক, এটা হচ্ছে নতুন ডিস্ক, তাই না সবুজ ভাই?
জি।
এই ডিস্কটা আমরা কিনে নিয়ে আসা হলো, এই যে 127 মিলি, মানে এটা একটা পয়েন্ট। যাই হোক, এই ডিস্কটার দাম নিয়েছে 4800 টাকা। এই ডিস্কটার দাম, এটা দিয়ে আমার ছিদ্র হবে খুব জোর হলে 70 থেকে 75টা। তো এইটা দিয়ে কয়টা ছিদ্র হলো ভাই? 70-75টাই হবে, তাই তো?
জি।
আচ্ছা, তো এই ডিস্কটা আমার নতুন এখন বর্তমানে লাগানো লাগবে। আর মূলত আমাদের কাজের সাশ্রয়ের জন্য আমি কাঠ দুইটাকে ব্যবহার করি, মানে আমার কাজের যতটা মানে সাশ্রয় হয়, যতটা দ্রুত হয়, সেই ক্ষেত্রে আমি কাঠ দুইটাকে ব্যবহার করি। আপনারাও করতে পারবেন, এই কাঠ দুইটা এইভাবে আপনারা ছিদ্র করতে পারবেন। হয়তো প্রথম কিছুদিন আপনাদের ভয় লাগবে যে ঘুরিয়ে ফেলে দেবে কি কি, তো আমাদের এটা মানে এই ছিদ্র করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই না সবুজ ভাই? অভ্যাস হয়ে যায়নি? আমাদের হচ্ছে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আমাদের আর কোনো সমস্যা হয় না, আমরা কাজ করতে পারি। যে কোনো কাজ কিন্তু করার আগে একটু ডিস্টার্ব ফিল লাগে, মনের ভিতরে ভয় থাকে, তো সেই ভয়টাকে কাটাতে হলে পরে তো আমাদের মানে কাজ করতে হবে আগে।
কাজ করতে হবে।
তো যাই হোক, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা হয় না, আমাদের এখনো পর্যন্ত ক্ষতি হয়নি, আর ইনশাল্লাহ আমরা যেভাবে কাজ করি হবেও না। যাই হোক, এইভাবে আমরা হচ্ছে কোর কাটিং চালাই আর কোর কাটিং এ ব্যবহার করি। তো এই কোর কাটিং এ কিন্তু পানি ছাড়া কিন্তু চলবে না। তো আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমি কোর কাটিংটা ব্যবহার করি, ঠিক আছে? তো এখানে এই মেশিনের পানি, মনে করেন এইখান দিয়ে পানি ঢুকছে, পানিটা ভিতর দিয়ে যাচ্ছে, এর ভিতর দিয়ে গিয়ে কোর কাটিংটাকে কাটিং করছে। তো এই পানি ছাড়া কিন্তু এই মেশিন অচল, মানে আপনি যদি একটু পানি যদি কম যায় মেশিন কিন্তু আটকে যাবে। তো পানিটার দিকে সচেতন থাকতে হবে, পানিটা যাতে যায়, ঠিক আছে? তো আমরা এটা চেঞ্জ করবো এখন, চেঞ্জ করে মানে আমরা এই ছিদ্র করব। তো যাই হোক, বাথরুমের ভিতরে গিয়ে অফ করো। সবুজ ভাই, ছিদ্র তো করতে হবে তাই না? কোনে যাবেন, নিচে নাকি?
জি।
উপরের কাজ হয়ে গিয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে, চলেন। তো আমাদের উপরে চারটা বাথরুম ছিল, চারটা বাথরুমের ছিদ্র কমপ্লিট। এখন হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে মেশিনটা কিভাবে চালাচ্ছি না চালাচ্ছি আপনাদেরকে দেখাবো, মানে মেশিনটা কিভাবে আমরা ভিড়াচ্ছি, ঠিক আছে? কোন সাইডে যাবেন সবুজ ভাই?
যে কোনো এক সাইডে নিলে হলে এই সাইডে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই আপনারা ফলো করবেন যে পানির পরিমাণটা কিন্তু মেশিনে বেশি লাগে। যখন এই মেশিনটা ভিড়াবেন অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী মানে মেপে নেবেন, টেপ দিয়ে কোন জায়গাটায় ছিদ্র আপনারা করতে চাচ্ছেন সেই জায়গাটায় মেপে নেবেন, নাকি আকাশ?
জি ভাই।
অবশ্যই মেপে নিতে হবে। তো আমরা এখানে প্যান দেবো, যেহেতু বাথরুম হচ্ছে এই যে এটা, আমরা গোসলের সাবজেক্টে গোসলের ছিদ্র করব এই জায়গাটায়, ওই যে স্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ওই জায়গাটায়। আর আমাদের এখানে প্যান হবে, মানে প্যানটাকে আমরা এই সাইডে চাপিয়ে দিচ্ছি, যেহেতু এখানে হচ্ছে কলম আছে, আমরা কলম কেটে বদনা ট্যাপ করতে পারছি না, তো ওই কারণে আমরা প্যানটা এই সাইডে চাপিয়ে দিচ্ছি। এই ওয়ালটায় আমরা হচ্ছে বদনা ট্যাপ দেব। তো এই যে সুন্দর করে আকাশ মেপে নিচ্ছে, ভালো করে মেপে নিও আকাশ, হ্যাঁ মাপ ঠিক করে নিও। তো ওয়াল থেকে কত দিচ্ছ আকাশ?
ওয়াল থেকে 10।
মানে পিছনের ওয়াল থেকে 10, আর সাইডের ওয়াল থেকে?
জি। সাইডের ওয়াল থেকে 21 মিডিল।
সাইডের ওয়াল থেকে 21 মিডিল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পানির কাজটা করবে। পানির কাজটার জন্য আমাদের এই চেয়ারটাকে ইউজ করতে হচ্ছে, কারণ এই চেয়ারটা উঁচা, আর উঁচাতে যদি না হয় তাহলে কিন্তু এই পানিটা আমার ওখানে যাবে না। তো আমি এই পাইপটা নিয়েছি আপনার, যেটা আমরা লেভেল পাইপ বলা হয়, লেভেল পাইপ কিনতে পাওয়া যায় বাজার থেকে, সেই লেভেল পাইপ, ঠিক আছে। পাইপটা নষ্ট হলে আপনারা যে কোনো কায়দায় লেভেল পাইপ কিনে নিয়ে এই কাজটা করতে পারেন, ব্যবহার করতে পারেন। পানিটা টানো আকাশ। তো পানিটা টানলে পারে ইজিলিভাবে আপনার ওখানে চলে যাবে। ফু দাও, ফু দাও, জোরে ফু দাও, এবারে টানো। এই যে দেখেন পানিটা যাচ্ছে, দেখাও আকাশ।
এই যা।
এই যে দেখেন, এইভাবে সুন্দরভাবে ওখানে ওই যে চাবিটার সাথে সেট আপ করতে হবে। চাবিটার সাথে সেট আপ করার পরে এই যে সবুজ ভাই আবার পানি দিচ্ছে। তো পানিটা অবশ্যই লোড করে নেবেন, না হলে ওখানে কিন্তু পানি যাবে না। লাইন দাও সবুজ ভাই। তো এরপরে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আপনারা হচ্ছে ইলেকট্রিক লাইন দেবেন, মাপ জোপ দেখে নেবেন, বারবার করে মাপ দেখে নেবেন, না হলে ভুল হয়ে গেলে কিন্তু বাথরুমের ছিদ্রর মাপ কিন্তু আলাদা হয়ে যাবে।
না, স্টার্ট দাও, এবার স্টার্ট দাও। মাপ এখনো ঠিক হয়নি?
হয়ে গেছে।
তো বারবার করে একটাই কথা বলবো আপনাদেরকে, মাপটা অবশ্যই ভালো করে মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট যদি না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাপ 19-20 হয়ে যাবে। আর 19-20 হওয়া মানে মনে করেন বাথরুমের কাজটা খারাপ হয়ে যাবে, ডবল করে ছিদ্র করা লাগবে। হয়েছে 21 বাই 10, ঠিক আছে, স্টার্ট দাও।
10।
তো এই যে এখন আকাশ মেশিনটা স্টার্ট দেবে, বিসমিল্লাহ বলে চালু করো আকাশ।
লাইন দিলাম,
হ্যাঁ লাইন দাও।
দিয়েছি লাইন।
না, পানিটা টেনে।
এখন আমাদের ছিদ্র করা রানিং হয়ে যাচ্ছে।
করে দেখ নাকি আমি তো বুঝলাম না কেমন এটা করে দিয়েছে বলতে,
আমি তো বুঝতে পারছি না কিরম চলে যাচ্ছে,
আপনার তো বলতে যে ভাই করে গিয়েছে, টের পাবেন আপনি কত দূর তুলেছেন, টের পাবেন কি?
আমি টেরই পাইনি। সরি নেন, সরি নেন।
ঠিক।
এই মেশিনে ছিদ্র করতে মিনিমাম 8 থেকে 10 মিনিট সময় লাগে। তো এত সুন্দরভাবে ছিদ্র হচ্ছে।